ঈদের বাকি আর মাত্র কয়েকটা দিন, আর ঈদে তো বিভিন্ন ডেজার্ট আর সেমাইয়ের পাশাপাশি সন্দেশ তো থাকবেই, কি তাই না? আজকের এই ইউনিক সন্দেশটা এত মজার, জানি না আগে কখনো আপনারা বানিয়েছেন কিনা, তবে আমার কাছে মনে হয়েছে একদম রাজকীয় স্বাদ, তাই আমি এর নাম দিয়েছি নবাবী সন্দেশ। আর এই সন্দেশটা মাত্র দুই থেকে তিনটা উপকরণ দিয়ে বানাবেন আর ফ্রিজের নর্মাল চেম্বারে একদম মাস জুড়ে সংরক্ষণ করবেন। খেতে এত মজার। চলুন আমরা দেখে নিই কিভাবে বানাবো। প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে ভর্তি করে এক চামচ একদম ঘি দিয়ে দিতে হবে বা বাটার দিতে হবে। এরপরে এখানে আমি সুজি দিচ্ছি চার টেবিল চামচের মতো, ময়দা দিচ্ছি চার টেবিল চামচের মতো। আর এই সুজি আর ময়দার মিশ্রণটা কিন্তু ঠিক অনুপাতটা রাখতে হবে, আর এটা কিন্তু খুব বেশি দিলে চলবে না। যাই হোক, সুজিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে খুব ভালো করে মিডিয়াম টু লো আছে এটাকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় দেখতে পাবেন যে এটা কিন্তু রঙটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে আর হালকা একটা ফ্লেভার আসবে, যে ফ্লেভারটা আপনার কাছে খুবই সুন্দর লাগবে। তো এ পর্যায়ে আমি দুই থেকে তিনটা এলাচ দিয়ে দিচ্ছি, মুখটা একটু ফাটিয়ে দিয়েছি। এখানে এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। তো যাই হোক, আমি খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব। আর আপনারা আবার ভাববেন না যে এখানে শুধুমাত্র এই সুজি আর ময়দা দিয়ে রান্না করবে, না না, আরেকটা ইনগ্রিডিয়েন্টস আছে যেটা আপনি দেখতে পারবেন এখনই। যাই হোক, খুব ভালো করে চিনির সাথে মিশিয়ে নিচ্ছি। এবার পাউডার মিল্ক অ্যাড করে দিচ্ছি। আমি ভর্তি করে এক বাটি পাউডার মিল্ক নিয়ে নিয়েছি, মানে গুঁড়ো দুধ। এরপরে এটাকে খুব ভালো করে চিনি, সুজি, ময়দার সাথে একদম সুন্দর করে ভাজতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার পাবেন। আর এরপরে হচ্ছে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে যাতে লাম্পস ক্রিয়েট না করে, আর চুলার আঁচটা কিন্তু অনেকটা কমিয়ে রাখলেই ভালো হয়। তো যাই হোক, আমি এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে লিকুইড দুধও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয়, তবে আমি এখানে পানি অ্যাড করেছি। যাই হোক, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, প্রায় এক কাপ দুধের জন্য আমি এখানে দেড় কাপের মতো পানি দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, চুলার আঁচটা মিডিয়ামে করে দিতে হবে এ পর্যায়ে। আর পাশে থেকে এভাবে কাছিয়ে কাছিয়ে একটু সুন্দর করে নিতে হবে যাতে করে মানে এটা পুড়ে না যায়। তো খুব ভালো করে আমি নাড়ছি, আপনারা কিন্তু খেয়াল করছেন। এর মধ্যে কিন্তু আমি একটু মানে স্বাদের ব্যালেন্সের জন্য একটু লবণ অ্যাড করব। আর এর আগে কিন্তু একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালার। জাস্ট একটু হালকা কালারটা যাতে একটু হলদেটে ভাব আসে, খুব বেশি হলদে ভাবের দরকার হবে না আমার, তাই আমি একটু কম দিয়েছি। যাই হোক, আপনারা চাইলে এই ফুড কালারটা কিন্তু স্কিপ করতে পারেন, এটা টোটালি অপশনাল।
যাই হোক, নাড়তে চাড়তে কিন্তু এটা অনেকটা এরকম ঠিক হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে কিন্তু এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মেশাতে হবে। আরও এক টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে বাটার দিতে পারেন, তবে তেল দিতে পারবেন না কিন্তু। তবে যাই হোক, এরপরে কিন্তু আস্তে আস্তে এভাবে এটা কিন্তু এই হালুয়াটা কিন্তু এভাবে টাইট হতে থাকবে। এখানে আমি একটু প্যারা সন্দেশ বানাতে চাচ্ছি, সেজন্য আমি এটাকে একটু বেশি নরম রাখবো। আপনারা কিন্তু এখানে একটা ননস্টিকের প্যান ইউজ করলে এটার রেজাল্টটা খুব ভালো পাবেন। যেহেতু দস্তার কড়াই টড়াই এগুলো না ইউজ করাই ভালো, কারণ তলাতে কিভাবে লেগে যায় দেখতেই পাচ্ছেন। তবে আমি আরেকটা জিনিস বলবো, তলাতে লাগলেও কিন্তু এটা খেতে ভীষণ মজার হয়, কারণ ওই যে তলাটা যখন ঘষে ঘষে উঠাবেন না, তখন এটা যখন মুখের মধ্যে পড়বে জাস্ট yummy লাগবে। যাই হোক, এটাকে ঠান্ডা করে নিয়েছি আমি একটা প্লেটে উঠিয়ে, তারপর এটাকে ঠান্ডা করে দেন আমি এখানে ছোট ছোট বল করে, মানে হাতের মধ্যে ছোট্ট ছোট বল করতে হবে। পুরি বানানোর সময় যেরকম আমরা ছোট ছোট বল করি বা মিষ্টি বানানোর সময় সেসব বল করে আপনারা কাঁটা চামচ দিয়েও কিন্তু এটাকে শেপ করে নিতে পারেন বা ডিজাইন করে নিতে পারেন। আমি সাজে করে একটু শেপ করে নিয়েছি, মানে গোল শেপে আমি এটাকে সাজে চাপ দিয়ে জাস্ট এই ফুলটা করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে যে কোনো ডিজাইন করতে পারেন। আর হালুয়াটা কিন্তু আরও বেশি টাইট করে, মানে সন্দেশের যে ময়ানটা এটা আর একটু বেশি টাইট করে উঠাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও বেশি ভালো মানে রেজাল্টটা পাবেন। তবে আমি যেহেতু প্যারা সন্দেশ বানিয়েছি একটু নরম নরম করে, দেখতেই পাচ্ছেন আমি একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো আপনারা যখন আরেকটু টাইট করে চুলা থেকে উঠাবেন, মানে হালুয়াটা যখন আরেকটু টাইট থাকবে, তখন কিন্তু এটা হাত দিয়ে অনায়াসে অনেক সুন্দর করে ভাঙতে পারবেন। সাধারণত যেভাবে হালুয়াটা আমরা হাতে নিয়ে ভেঙে ফেলি সেরকম ভাঙতে পারবেন। তবে যদি আমার মতো একটু নরম রাখতে চান তাহলে কিন্তু সে পর্যায়ে একটু ঝামেলা পোহাতে হবে, মানে যখন আপনি এটাকে বানাবেন বা শেপ দিবেন সেক্ষেত্রে মনে হবে যে হাতে লেগে লেগে যাচ্ছে লেগে যাচ্ছে, তখন কিন্তু একটু ঘি বা তেল হাতে মেখে মেখে বারবার একটু কষ্ট করে করে শেপ দিয়ে নিতে হবে। এরপরে নর্মাল ফ্রিজে রেখে যখন আপনি খাবেন, শুধু আমার কথা মনে করবেন, মানে এটা যত পুরনো হয়, মানে যত বাসি হয় তত মজার হয়। তো যাই হোক, আমি পনেরো দিন আগে বানিয়েছিলাম, কেবল আজকে শেষ হয়েছে। তো সবাই ভালো থাকবেন আর আমার রেসিপিগুলো বাসায় ফলো করবেন।